আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো শুধুমাত্র একটি ডিম ও আটা দিয়ে বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিন রেসিপি। আর এই নাস্তাগুলো অতিথি আপ্যায়নে অথবা বিকালের চায়ের সাথেও কিন্তু রাখতে পারেন। খেতে কিন্তু খুবই মজার এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি ইস্ট দুই চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি দুই কাপ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে নরম টাইপের একটা ডো তৈরি করে নিব। এখানে চাইলে কিন্তু একটা প্যাচলার দিয়েও ডোটা বানিয়ে নিতে পারেন। তো আমি হাত দিয়ে মেখে এই যে নরম নরম টাইপের একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন কিছুটা তেল উপর থেকে মাখিয়ে রেখে এখন এটাকে আমি রেস্টে রেখে দিব ফুলে ওঠা আগ পর্যন্ত। তো আমি অপেক্ষা করব একটা ঢাকনা দিয়ে ঢেকে। আর এই তো ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে এর মধ্যে। এই যে এখন আমি উপর থেকে চেপে চেপে বাতাস বের করে খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। আর এই ডোটা যত ভালোভাবে মথা যায় ততই কিন্তু নাস্তাগুলো পারফেক্ট হবে। খুব ভালোভাবে এই যে মথে নিয়ে এখন আমি দুটো লেচি কেটে নিচ্ছি। তো এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, বাকিটা এক সাইডে রেখে দিব। এখন ছুরি দিয়ে আমি এটাকে লম্বা লম্বা করে কেটে নিব। একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন নাস্তাগুলো আমি কিভাবে বানিয়ে নিয়েছি। তো এখান থেকে এই যে একটু আটা নিয়ে এখন এই যে দড়ির মতো মানে একটু পাকিয়ে লম্বা করে নিব।
আর এই তো এখন একটা অয়েল পেপার বেছিয়ে এখন এই যে এর মধ্যে নাস্তাটা বানিয়ে নিব। এতে কিন্তু তেলে দেওয়ার সময় খুবই সুবিধা হবে। এই যে খুব ভালোভাবে দেখেই দেখলেই একটু বুঝতে পারবেন। এই যে পেঁচিয়ে নিচ্ছিলাম। আর এভাবে কিন্তু এই যে একটা নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। টেনে এনে খুব ভালোভাবে একটু নিচ দিকে সিল করে দিতে হবে যাতে না ছুটে যায়। আর এর মধ্যে কিন্তু একটা নাস্তা এই যে বানিয়ে নিয়েছি। আর এভাবেই কিন্তু বাকি সবগুলো নাস্তা বানিয়ে আমি অপেক্ষা করব ফোলার জন্য। এই যে অনেকটাই ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি তেলে দিয়ে ভেজে নিব। তো এখানে আমি একটা একটা করে নাস্তা দিয়েই ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু আরও বড় কড়াইতে দিয়ে একসাথে দুইটা তিনটা ভেজে নিতে পারেন। আর এই যে এটা ছুটে আসলে একটা টুথপিক দিয়ে ভেজে নেবেন, তাতে কিন্তু আর ছুটে আসবে না। আর এভাবে কিন্তু এপাশ ওপাশ করে ভেজে নিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি তেলে থেকে তুলে নিচ্ছি। আর এভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি ভেজে নিয়ে নিয়েছি। আর এই নাস্তাগুলো কিন্তু খেতে খুবই মজার। একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, বাচ্চাদের বানিয়ে দিবেন, ওরা কিন্তু খুব খুশি হয়ে বিকেলের নাস্তায় খাবে, অথবা স্কুলে টিফিনেও কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন। তো এখান থেকে একটা নাস্তা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, খেতে কিন্তু খুবই মজার। তো এগুলো কিন্তু আমি একটু চিনির শিরা দিয়ে উপর থেকে দিয়ে দিব, এতে কিন্তু এতে খেতেও খুব ভালো লাগবে। আর এই তো উপর থেকে আমি একটু চিনির শিরা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আর এখান থেকে যে একটা নাস্তা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো নাস্তাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সফট কিন্তু হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন কতটা পারফেক্ট হয়েছে নাস্তাগুলো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।